সরকারি চাকরির quota প্রশ্নে হাইকোর্টের রায়ের ওপর সর্বোচ্চ আদালতের চার সপ্তাহের স্থিতাবস্থায়ও রাজপথ ছাড়ছেন না আন্দোলনকারীরা। শিক্ষার্থীরা রাষ্ট্রের নির্বাহী বিভাগের কাছে ত্রুটিহীন পরিপত্রের দাবি জানিয়ে বাংলা ব্লকেড কর্মসূচিতেই থাকছেন। আজ এগারোই জুলাই বিকাল সাড়ে তিনটা থেকে দেশ জুড়ে এ কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে সরকারি চাকরির quota পদ্ধতি সংস্কার দাবিতে আন্দোলনকারীদের সকাল সন্ধ্যা বাংলা ব্লকেড কর্মসূচির কারণে গত দশ জুলাই স্থবির হয়ে পড়ে রাজধানী ঢাকা। মোড়ে মোড়ে শিক্ষার্থীরা অবরোধ করায় সাধারণ মানুষ পড়েন সীমাহীন ভোগান্তিতে। ছিল না পর্যাপ্ত বাস, কিছু সড়কে ছিল তীব্র যানজট। জরুরি সেবা, অ্যাম্বুলেন্স, স্কুল ফেরত শিক্ষার্থীদের গাড়ি এবং ঔষধ ও খাদ্যপণ্য বহনকারী যানবাহন ছাড়া কোনো গাড়ি চলতে দেওয়া হয়নি। সারা দেশের সঙ্গে ঢাকার রেল যোগাযোগও দিনভর ছিল বিচ্ছিন্ন। দশ জুলাই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে শাহবাগ থেকে নতুন কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। এ সময় আরেক সমন্বয়ক সার্জিস ইসলাম বলেন, নির্বাহী বিভাগ চাইলে আজকেই আমাদের শেষ কর্মসূচি। রাজপথ আমাদের জায়গা না, আমরা পড়ার টেবিলে ফিরব। যদি নির্বাচনী বিভাগের শীর্ষ পর্যায়ের কেউ এটি ঘোষণা করে অথবা নির্বাহী বিভাগ আদেশ জারি করে কিংবা ত্রুটিহীন পরিপত্র জারি করে, তাহলে আমাদের আর রাজপথে দেখা যাবে না। তিনি আরও বলেন, দুই হাজার আঠারো সালের পরিপত্রে কোনো কোটাই নেই। এখন সংবিধান স্বীকৃত নৃগোষ্ঠী প্রতিবন্ধীরা যদি আবার হাইকোর্টে যায় তাহলে আবার এ পরিপত্র বাতিল করতে পারে। প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে সংসদে quota বাতিল ঘোষণা করার পরও হাইকোর্ট এটিকে অবৈধ করলে আমরা কোথায় যাব? এটির স্থায়ী সমাধান প্রয়োজন। এটিকে সংসদে তুলতে হবে, আইন প্রণয়ন করে বাস্তবায়ন করতে হবে। সর্বোচ্চ আদালতে আগস্টের প্রথম সপ্তাহে চূড়ান্ত শুনানির মাধ্যমে নিষ্পত্তি হবে কোটার বিষয়টি। এ পর্যন্ত মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এমন কর্মসূচি বন্ধ করে আদালতের নির্দেশ মেনে শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তৃতীয় দিনের মতো রাজধানী সহ সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। গত দশ জুলাই সকাল দশটার দিকে তারা বিভিন্ন সড়ক ও গুরুত্বপূর্ণ মোড় অবরোধে নামেন। রেলপথও আটকে দেওয়া হয়। বিকেল নাগাদ রাজধানীর অন্তত সতেরো স্থান অবরোধ করেন তারা। কাঁটাবন, নীলক্ষেত, ইন্টারকন্টিনেন্টাল মোড়, বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট, বিজয় সরণি, মহাখালী, চাংখারপুল, বঙ্গবাজার, শিক্ষা চত্বর, মৎস্য ভবন, জিপিও গুলিস্তান, রামপুরা ব্রিজ, আগারগাঁও, হাতিরঝিল মোড়, মেয়র হানিফ ফ্লাইওভার সহ সতেরোটির বেশি গুরুত্বপূর্ণ মোড়ে ব্লকেড তৈরি করেন তারা।